এখন গত জুমায় আমার আলোচনার টপিক ছিল তাওহিদ এবং আকীদা, এগুলা নিয়ে আলোচনা করতে করতে ওই ইসকনের বিষয়টা চলে আসে যে তাদের প্রতি আমরা কি ধরনের ধারণা পোষণ করব, যে আমরা কিভাবে তাদের সঙ্গে মিশবো কি মিশবো না, এগুলো আলোচনা করছি। আলোচনা করার পরে তারা আমাকে গতকালকে রাত্রেবেলা তারা আমাকে বললেন যে আপনি, মানে আমাদের কমিটি যে আপনার 7-8 জন ব্যক্তি আছে, তারা বললেন যে আপনি করতে এই বিশ্ব রাজনীতি নিয়ে ইসকন নিয়ে এগুলো নিয়ে আলোচনা করতে পারবেন না মসজিদে। আমি বললাম কেন, কি কারণে করতে পারবো না? তখন তারা বললো যে বাহিরের মারামারি কাটাকাটি এগুলো তো আমরা মসজিদের ভিতরে টেনে আনবো না, ওই কোথায় ফিলিস্তিনে কি হইতেছে, কোন জায়গায় কি হইতেছে এগুলো তো আমরা দেখবো না। তখন আমি বললাম না, আপনি আমার থেকে এগুলো আশা করতে পারেন না, যদি যে আপনি এই ধরনের কথা বলতে পারেন না। আবার পরবর্তীতে এমন কথা উঠে আসছে যে সে যুবকদেরকে নষ্ট করে দিতে পারে তার মাধ্যমে। এখন এইগুলা জানানোর ক্ষেত্রে যদি যুবকরা নষ্ট হয়ে যায় যে ইসকন কী করতেছে, কীভাবে আমাদের বোনদেরকে ভারতে পাচার করে দিতেছে, এগুলার কারণে পরবর্তীতে তারা আমাকে আজকে সকালবেলায় ফজরের পরে বললেন যে আপনি আর মসজিদে থাকতে পারতেছেন না, আপনি চলে যান, আজকে থেকে আপনার বিদায়, আজকে 1 তারিখ, আজকে থেকে চলে যান।
22 তারিখে জুম্মার নামাজ শুক্রবার আমরা মসজিদে আছি, সারা মসজিদ ভরা। তখন ইমাম সাহেব খুতবা দেওয়ার পরে উনি বললেন যে আমার ব্যক্তিগত কিছু আপনাদের সাথে কথা আছে। এই বলে উনি শুরু করলেন যে আমার দাদা ছিল বিশাল লাঠিয়াল, কুষ্টিয়া জেলায় তৎকালীন সময়ে কুষ্টিয়ার যে বড় লাঠিয়াল ছিল তাকে পরাজিত করে পুরস্কার নিয়ে গেছে। আমার বাবা ছিলেন কোন সরকারি চাকরি করে, আমরা দুই ভাই। আমার বাবার ইচ্ছা ছিল আমাদেরকে ক্যাডেট মাদ্রাসায় পড়ানো, কিন্তু তাও সম্ভব হয়নি। তো আমি যে এখানে চাকরি করতে আসছি, এখানে আমার বাড়িতে অনেক কিছু প্রয়োজনীয় জিনিস আছে যা আমার কোনো ব্যবহার করা লাগে না। ওই যে 9,000 টাকা বেতন চাইছিলেন, আমরা বলেছিলাম 8,000 টাকা, আর পারফরমেন্স দেখে করা হবে। তো তখন উনি বলতেছেন যে পারফরমেন্স দেখতে কি 6 মাস সময় লাগে? এই কথার পরিপ্রেক্ষিতে সে ব্যক্তিগত কথা মসজিদের ডাইসে দাঁড়ায় এই কথা বলতেছে। কিন্তু এই সমস্ত কথাগুলো বলার পরে শেষ পর্যায়ে বলতেছে যে আমার এই কথাগুলো যদি আপনাদের অপছন্দ হয়, ও আরও মসজিদের আশেপাশে, আপনার এলাকার আশেপাশে, আমি তো এখানে 8,000 টাকা বেতন আপনারা দিচ্ছেন, আমাকে 12,000 টাকা অমুক এরা বলতেছে, তারা বলতেছে, খোশামোদ করতেছে, অথচ আমাকে এখানে এইভাবে বেতনে চাকরি করতে হচ্ছে। তো আমরা তখন অন্য কোনো কথাই বলিনি। সভাপতি উপস্থিত ছিল, সভাপতির কাছে আমি নিজে যাই, না এরকম একটা কথা হইলো আপনার সামনেই, কিন্তু এটা তো কমিটিকে ইঙ্গিত করে যে কথাগুলো বলা হইলো, তো এই বিষয়ে একটু বসা দরকার, কমিটি নিয়ে, পুরা কমিটি নিয়ে বসা দরকার। কমিটির লোকজন তো সবাই শুনছে, তারপরে আপনার সভাপতি এই বিষয়টা আপনাকে দেখা দরকার। তো সে অসুস্থ থাকার কারণে যেভাবে হোক আর এগুলো বলেনি, ডাকেনি। আমরা গতকালকে মসজিদের কমিটি বসছিলাম, পুরা কমিটি বসছিলাম। বসার পরে মিটিং ডাকেছি, নোটিশ করে ডাইকে সেখানে কথাবার্তা বলার পরে তাকেও আত্মপক্ষ সমর্থন করে কথাগুলো জিজ্ঞাসা করেছি আমরা যে আপনি 22 তারিখে যে কথাগুলো বলেছেন না, এই কথাগুলো আপনি বলেন।
তো সে যে কথাগুলো বলছে, আমাদের কথাগুলো বলার পরে কিছু ক্রস করে গেছে, কিছু স্বীকার করছে, শেষ পর্যন্ত বলেছেন হ্যাঁ আমি বলছি। তো ঠিক আছে, তাকে বিদায় করে দিয়ে আমরা কমিটি পুনরায় কমিটি বসে পুরা ডিসকাস করে আলোচনা সর্বসম্মতিক্রমে তাকে সম্মানের সহিত তার বেতন টেতন কমপ্লিট করে দিয়ে আজকে ফজরের নামাজে তার সাথে কথা বলে বিদায় দিয়ে আপনাকে অব্যাহতি দেওয়া হইল।
আবার যখন ওই রাত্রে যখন মিটিং হয়, তখন মিটিংয়ে ওনারা বলল যে আপনি এই ইসকন সম্বন্ধে আপনি এসব কথা বললেন, ফিলিস্তিনদের সম্বন্ধে কথা বললেন, এই সমস্ত কথা আপনি কি এখানে বলি প্রচার পাড়ি কি সমাধান করতে পারবেন? কেবল যুবকদেরকে আপনি উস্কানি দেবেন এখানে, তো এইটা তো করা ঠিক না, এই বলল। তারপরে এই সমস্ত কারণ। আর এই পরবর্তীতে গত পরশুদিন আপনার ওই যে ওই ছেলেরা মাহফিলের জন্য আয়োজন করেছে, ওই কথাটা উনি বললেন যে আমরা ছেলেরা অত্র এলাকার যুবকরা আমাকে দিয়ে একটা সভা করার একটা ঘোষণা দিয়েছে, অর্থাৎ আপনারা সমবেত এটা সহযোগিতা করবেন। তো উনি তখন ওই বলার সঙ্গে সঙ্গেই সব সহসভাপতি বলতেছে যে তোমাকে কে বললো, এরা কিরা যুবকরা, কোন যুবক বলল সভাপতি? তখন আমি কোথায় সভা কোথায়? আমি এক পর্যায়ে বললাম যে সভা হইল মাদ্রাসা ময়দানে। আর আরেকজন ছেলেরা বলল যে সভা সভাপতি সাহেবকে অনুমতি নিয়ে আমরা করেছি। এই কথা বলার পরে আর কথা বলতে দিল না, আজান হয়ে গেল, জুমার নামাজ পড়ি সবাই চলে আসলাম। যেটা আপনার খুতবা দেওয়ার শেষে বলেছে যে আবার কিছু ব্যক্তিগত কথা বলবো, ওই ব্যক্তিগত কথাটাই ওনারা বেশি প্রিফারেন্স দিতেছে। ইসকন বিষয়ে এমন খুব কোনো কথা বলি না, এমনই বলেছিলেন যে ইসকন একজন মুসলমানকে এরম হত্যা করলো, এটা তো আসলেই এই ব্যক্তিগত আচার আচরণ ওইটাও সঙ্গে আছে, ওইটাও যে নাই তা না, ওটাও আছে। ওটাও সে বলেছে যে তোমার তুমি এখানে ইমামতি করবা, তোমার এই সমস্ত যুবকদের নিয়ে তোমার এত ই কিসের, যুবকরা বিভ্রান্ত হবি, আর এর পরবর্তীতে তুমি আরও হয়তো বিভ্রান্তি করবা, এই সমস্ত কথা। আমি ইমাম সাহেবকে ওখান থেকে তুলে দেওয়ার পরে ইমাম সাহেব বলল যে আপনার রুমে চলে যান। ইমাম সাহেব রুমে চলে গেল। তখন সবাই চুপ থেকে তারপরে ওই সহসভাপতি বলল যে কার কি মতামত আছে বলেন। তো আমার একজন সদস্য বলল যে ওনাকে এক মাস সময় দেন, আরেকজন সদস্য বলল যে এক মাস সময় দেন। তার কারণ মানুষ তো এক মাস কেবল আসছে, আমরা তো আর ওনার সম্বন্ধে জানি না, আর এক মাস দেখি আমরা, এই কথা বলল। আর একজন বলল যে ওনাকে বিদায় না দেওয়াই ভালো, তার কারণ ওনার যা বিদায় এমনি হয়ে যাবে না, ইমাম সাহেবের এতগুলি দোষ, ওই সমস্ত কথা আর কি। এই জন্যে আমিও পক্ষেই। তা আমি বললাম যে শোনেন, আপনারা পক্ষে হতে পারেন, কিন্তু আমি ইমাম সাহেবের আরও সময় দিতে চাই, উনি আরও কিছুদিন থাক, আমরা দেখি, তারপরে যে হয় সিদ্ধান্ত নেব। যদি উনি নাই থাকে বা ওনার ব্যবহার যদি খারাপ পাই, তাহলে আমরা ওনাকে বিদায় করতে তো আমাদের সমস্যা না।
অভিযোগ যেটা বলতেছে যে ইসকনের জন্যে বয়ান রাখার জন্যে আমাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ সশৈব মিথ্যা এবং ভিত্তিহীন কথা। তার মসজিদের মানে ইমাম হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয় 1/11 তারিখে, 1/11/2024 তারিখে, এবং মাত্র এক মাসও হয় নাই। এর মধ্যে যে তার কার্যক্রম, বিভিন্ন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তার ধরন এবং তার যে মানে নিজের বড়ত্ব প্রকাশ করা, সেই কারণের জন্য অ্যাকচুয়ালি আমি অ্যাডমিনিস্ট্রেশনের চাকরি করছি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের ভাষায় বলবো, তাকে একেবারেই মানে অসদাচরণের কারণেই তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সসম্মানে। এখানে সঙ্গে ইসকনের কথাবার্তা যেটা এখন বর্তমানে সারা পৃথিবীতে হটকেক, সেটার সঙ্গে সে নিজেকে মানে সম্পৃক্ত করে নিজের দায়টাকে অন্যভাবে মানে ডাইভার্ট করার জন্য তিনি প্রচেষ্টা নিয়েছেন বলে আমি মনে করি। কিন্তু 22 তারিখে যেদিন গত শুক্রবার, আগের শুক্রবারে সে মসজিদে সাধারণ বয়ান দেওয়ার পরে তখন সে বলে যে আমার একটা ব্যক্তিগত কথা আছে। তো সেই কথার সুযোগ নিয়ে সে বলে যে আমার তার বংশ কী ছিল, তার দাদা কী ছিল, তার বাবা কী ছিল, তার বাবা ওই ছিল, তার চাচা এই ছিল, আমার দুই ভাই কী ছিল, সেই সমস্ত কথাবার্তা বলতে থাকে। তখন সে আর এই কথার সঙ্গে সম্পৃক্ত করে যে আমার যে ইয়ে করা হয়েছে, আমার বাড়িতে অমুক তা আছে, আমার বাড়িতে বিছানাপত্র পড়ে থাকে, আর আমার পারফরমেন্স, আপনারা এখানে আমাদের একটা কথা ছিল যে তোমার পারফরমেন্স দেখে যদি আমরা 2 4 5 পর মনে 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 করছি যে ভালো, তোমার বেতন আমরা বাড়িয়ে দেব। সে 15 দিনের মাথায় সে বলতেছে যে পারফরমেন্স জাজ করতে গিয়ে বয়ানে দাঁড়িয়ে, বয়ানে বসে এবং সেখানে তার সামনে 300-400 লোক বসে আছে, পারফরমেন্স যাচাই করতে কি 6 মাস লাগে কোনো ইয়ে রেখে? এখন আমার পারফরমেন্সে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা আমাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারেন। এবং এটা সভাপতিকে বলা হয়েছে, সভাপতির অসুস্থতার কারণে, তার ইয়ে নার কারণে সেই ব্যবস্থাটা সে করতে একটু ডিলে হয়েছে এবং সেটা কালকে এশার নামাজের পরে এই বিষয়টা, পুরা বিষয়টা এবং এক্সিকিউটিভ কমিটি প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা আলাপ আলোচনার পরে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটা আমাদের for the betterment of all of us, যে তার ইমাম সাহেবের যেমন বেটারমেন্টের জন্য বা আমাদের কমিটির বেটারমেন্ট, এলাকার এনভায়রনমেন্টের বেটারমেন্টের জন্যে এরকম একটা লোককে এখানে না রাখাই ভালো, তাতে পরবর্তীতে সামাজিক একটা জটিলতা দেখা দিতে পারে। 30 তারিখ রাত্রে মানে বাদ এশা আমরা সিদ্ধান্তটা নিয়েছি। আর ইসকনের যেটা কথা, ইসকনের আমাদের মিটিংয়ের এজেন্ডার মধ্যে ইসকনের কোনো বিষয় নাই। আমরা যে কারণটাকে অব্যাহতি দিচ্ছি, রেজলিউশন হচ্ছে, সেই রেজলিউশনেই সেটা বিবৃত আছে।